গুড আফটারনুন এভরিওয়ান, আশা করি আমার প্রিয় বন্ধুরা সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমি কিন্তু চলে এলাম সুন্দর আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে অনেকেই জানে কম বেশি নির্জলা পাণ্ডবা একাদশী। সকালে উঠে প্রথম কাজ হলো আমার তুলসী দেবীকে, ভক্তি দেবীকে দর্শন করা। তো দেখতেই পেলে মা তুলসী দেবীকে প্রথমেই আমি দেখিয়ে দিলাম। দর্শন করে চলে এলাম, আমার যুদ্ধে নেমে গেলাম আমি। তো আজকে অনেকেই তো করবে একাদশী, আর আমিও করেছি। প্রতিদিনই ভাবি যে রাত্রে কিছুটা কাজ সেরে রেখে দেব, কিন্তু এতটা রাত হয়ে যায়। চেষ্টা করি করার, কিন্তু কোনো দিন করে আবার রেখে দিই, আর কোনো দিন পারি না। আমার শাশুড়িমা বলছে, ভিডিও তো তুমি অনেক দিন থেকেই বানাচ্ছ, কিন্তু এখনও তো তোমার টাকা আসেনি বা টাকা পাচ্ছ না, এরকম তো কিছু শুনছি না। তা আমি তখন বললাম ওনাকে যে আমি যে ভিডিও করছি সেটা প্রথমত আমি টাকা পাওয়ার উদ্দেশ্যে করছি না, আমার ভালো লাগে ভিডিও করতে, সেজন্য ভিডিও করছি। আর টাকার কথা, সেটা যদি আমার কপালে থাকে আমি পাবো, আর প্রথমত আমি রাধা মাধবের সেবাই কাজে লাগাবো। তো আমার এত বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আমি কিন্তু সেজে গুজে একদম রেডি হয়ে নেমে পড়লাম। তো এখন আমি রাধা মাধবের ঘরে যাব, তো পুজো দিয়ে তারপর সব সংসারের কাজ করব। আর আমি তার আগে আমি ফলগুলো ধুয়ে নিলাম সুন্দর করে। যেহেতু আজকে নির্জলা পাণ্ডব একাদশী, তো অনেকে নির্জলাও থাকতে পারে, আর যারা পারবে না তারা প্রথমত ফলমূল খেয়ে থাকতে পারে, শরবত। আর আমি ভিজিয়ে দিলাম কাঁচা বাদাম, আর বাদাম তো দেবই, তার সাথে থাকবে শরবত, মিশ্রি শরবত। তো আমি ওটা আগে ভিজিয়ে দিলাম, না ভিজিয়ে দিলে গলবে না, যেহেতু গোটা গোটা থাকে, বড় বড় থাকে। আমি যখন গীতা পড়ি, ভাগবতম পড়ি, এত সুন্দর কথাগুলো কি বলবো, গোবিন্দ এতই করুণাময়। তুমি যদি ভাবো যে এই জন্মে তুমি যেটুকু করছো আর করতে পারলাম না, গোবিন্দ আবার তোমাকে আরেকটা সুযোগ দিবে। তুমি ওখান থেকেই, যেখান থেকে তুমি শেষ করছো, তুমি সেখান থেকেই আবার শুরু করতে পারবে। গোবিন্দ এতই করুণাময়, দয়াময়। গোবিন্দ আমাদের খুব চেষ্টা করে যে আমরা এই পথে আসি, সব কিছু ছেড়ে দিয়ে, মাছ মাংস সব কিছু এই আমিষ আহার ত্যাগ করে এই ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত করি। ভগবান খুব চায়। আর আজকে আমার গোপুসোনা কিন্তু নতুন জামা পরেছে, সেটা কি তোমরা লক্ষ্য করছো? সেই জন্য আরও একবার দেখিয়ে দিলাম তোমাদেরকে। আমার পুজো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেল, ভোগও দেওয়া হয়ে গেল। তো যেটুকু পুজোর পরে যে কাজটা থাকে, শঙ্খ বাজানো, সেটা না করলে পুজো কমপ্লিট হয় না, সেটা তোমরাও জানো। তো আমার পুজোটা কমপ্লিট হলো কম বেশি। আমি তো এইভাবেই পালন করলাম আজকে নির্জলা পাণ্ডব একাদশী। তোমরা কীভাবে পালন করলে সেটা অবশ্যই বলো কমেন্টস করে। তো আজকের মতো টাটা সবাইকে, হরি বল, হরে কৃষ্ণ, radhe radhe, ভালো থেকো সবাই, রাধা মাধব তোমাদের সবাইকে ভালো রাখো।